এগুলো আমরা খেয়ে তারপর নিয়েছি, যাতে বলতে পারে না যে গন্ধ লুচি। তো যাই হোক, এবার লোকের কাছ থেকে জেনে জেনে আমরা যাব মানে মিনিস্টারের বাড়ি।
টেস্ট টেস্ট
কি যে হবে কিচ্ছু বুঝতে পারছি না, আদৌ কি হতে চলেছে দেখতে থাকো। রয়েছে ভাই, যেদিকেই যাচ্ছি ভুলভাল পথে, মানে আমাদের টোটোওয়ালা যেখানে নামিয়ে দিয়ে বললো এখান থেকে 5 মিনিট হেঁটে চলে যেতে, প্রায় 3-4 মিনিট অলরেডি চলে গিয়েছি।
মাথা গরম হচ্ছে। হ্যাঁ, 3-4 মিনিট বেশি।
যাওয়ার পর শুনছি এখানে বাড়িই নয়। বাইরে ভাই আর ভালো লাগছে না, খাবার দাবারগুলো নিজেই খেয়ে নিচ্ছি, চল। তো এখন দেখতে পাচ্ছ আমরা কার সামনে বসে আছি, যে সেলিব্রিটি এখন, মানে যার নামে ইউটিউবে ভিডিও বানালেই ভিউজ, আর মানে চারিদিকেই একটা নাম রানাঘাটে রানু মন্ডল, পপুলার, মানে একেবারেই পপুলার। এমনকি হিমেশ রেশমিয়া পর্যন্ত তার মানে তার দিয়ে গান গাইয়েছেন। আরো বড় বড় সুযোগ ভবিষ্যতে আসবে, এটুকু ভগবানের কাছে বলি। তো রানুদি বলুন, মানে এই কয়েকটা মাস আগে তো একদম ভাইরাল হয়ে গেলেন হু হু করে, তো এর আগের কন্ডিশনটা আর এখনকার কন্ডিশনটার মধ্যে তফাৎটা কি, কি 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 ছিল তখন আর এখন কিরকম, কোনটা বেশি ভালো লাগছে?
2019 খুব ভালো গেছে, কিন্তু ভালোর মধ্যেও অনেক যাতনা, অনেক কষ্ট, যেমন যতটা কষ্ট সহ্য করতে হয়েছে, আবার সেই পরিমাণে আবার আনন্দও হয়েছে।
আচ্ছা, কাছ থেকে নিয়ে মাঝে মাঝে। আচ্ছা,
কিন্তু কথা হচ্ছে যে মানুষ যে যেখানেই যাক না কেন নিচে তো তাকে নামতেই হয়, তাই না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ওটা পড়া নিয়েই তো জীবন।
কেন না, সে অনেকবার অনেকে প্রশ্ন করেছিল, আপনি তো প্লেনে করে অমুক জায়গায় গেছেন, তমুক জায়গায় গেছেন।
দেখ হঠাৎ ওখান থেকে কেন নেমে আসলো? আমি বলছি এটা আজীব মানে প্রশ্ন।
প্লেনে উঠলে তো নামতে তো হবে।
হ্যাঁ, নামতে হবে না, মা যে যা
হ্যাঁ অবশ্যই। তা প্লেনের তেল কি সারা জীবন থাকবে? হ্যাঁ কি না? হ্যাঁ, এটা একটা কথার কথা।
তাহলে বলো, কথা হচ্ছে যে প্লেনে মানুষ চড়ে যেখানে যেতে চায় সে জায়গায় যাওয়ার জন্য, সে তো আর সে প্লেনে উঠে থাকবে তার মধ্যে।
হ্যাঁ অবশ্যই, সারা জীবন ঘুরবে না তো।
হ্যাঁ, এবার রকেটে যারা যায় তারা তাদের কাজের জন্য কোন কোন জায়গায় তারা জানে, কিন্তু আমি তো সেসব ব্যাপারে জানি না।
হ্যাঁ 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 সেটাই তো। রানুদি এবার একদম এটাই
বলে হ্যাঁ আপনি অত উঁচুই ছিলেন, মানে আমি বলছি ভেবে পাই না।
আবার নামলেন কি করে?
আমি বলছি তো মানে তো তো কথা হচ্ছে সেটা এয়ারপোর্টে নামা নিয়ে ব্যাপার, তো কঠিন যাকে বলে না।
হ্যাঁ তো রানুদি, হ্যাঁ এবার দ্বিতীয় প্রশ্ন এটা করবো, তোমার যে গানটা ভাইরাল হয়েছিল আমরা সবাই ফ্যান হয়ে গিয়েছিলাম গানটার, মানে দারুণ একটা গান তেরি মেরি, ওই গানটা।
আচ্ছা,
তা গানটা কি তুমি নিজে নিজেই শিখেছিলে রেডিওতে শুনে বা কি কি করে?
না না, এটা আমাকে হিমেশজি শিখিয়েছিল গানটা।
হিমেশদি? না, প্রথম যেটা তুমি স্টেশনে বসে ভাইরাল,
হ্যাঁ, একদম অন the সেটা হচ্ছে ভাইরাল সব
রানুদির সাউন্ডটা শোনা যায়, সেই ভাইরাল গান, যে গান গায়ে রানুদি পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল, শুনে নাও সবাই, রেডি?
एक प्यार का नगमा है, मौजों की रवानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं है, तेरी मेरी
আহা,
আহা,
कहानी है।
তালিয়া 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 তালিয়া, দারুণ দারুণ গান হয়েছে।
ধন্যবাদ।
তো রানুদি একটা মডার্ন কোনো আধুনিক কোনো গান আর কিছু জানা আছে যেটা?
এটা আমার তেরি মেরি।
আচ্ছা তেরি মেরি চালিয়ে দাও গুরু, তেরি মেরি হয়ে যাক।
तुमसे ही है दिल की लगी, तुमसे ही है ये जिंदगी, तुमसे ही है मेरा जहां, तुमसे।
আহা খুব সুন্দর হচ্ছে, হাসি পেয়ে যাচ্ছে। আমার সুর এলে আমার একটু এরকম করা অভ্যেস আছে, ওই জন্য হাসি পেয়ে গেছে। তো রানুদির হাসি পেয়ে গেছে গানটা, যাই হোক দর্শকরা শুনেছে আমার ভিডিওতে, এটাই অনেক বড় কথা। আমার একদিন থেকে হাসি পেয়ে গিয়েছে, তাই তো?
অবশ্যই।
খুব। কয়েক মাস আগে নাকি হিমেশ রেশমিয়া ট্রাকে করে বালি নিয়ে এসেছিল তোমার বাড়ির পিছনে, এটা কি সত্যি কথা?
জানলার পেছনে ওই যে মাটির ওখানটা,
জানলার পিছনে।
কোন জানলার পিছনে?
আর ওই যে গ্রাউন্ডটা হচ্ছে হয়েছে না, যেটা না কবরস্থান বানিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, হিমেশ রেশমিয়া বালি আনছিল ট্রাকে করে।
হুম,
হ্যাঁ
বাবা
বসো দিদি, দারুণ লাগছে ইন্টারভিউ নিতে।
ওই তোমার এই যে কি হয়েছে, পেছনে এই ঘরের পেছনে সব ইট ফেলেছিল, নতুন ইট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘরটার পেছনে। সে তো দেখলাম ট্রাকে করে এনে সব ফেলেছে ওগুলো, মানে
হিমেশ রেশমিয়া আসছিল,
না ইট যারা ফেলেছে ওটা আলাদা মানুষ, মানে দল, দুই দলের মধ্যে কেউ ইট ফেলে গেছে।
আর বালি এনেছিল হিমেশ রেশমিয়া, তাই তো? আর বালিটা হিমেশ রেশমিয়া,
তারপরে দেখছি বালি ফেলে গেছে হিমেশ দরজা জানলার পেছনে। হ্যাঁ, তখন মানে ওই মাঠে যে এই যে বিলটা, বিলে ডান দিকে, ওইদিকে নিচে
হিমেশ রেশমিয়া। আচ্ছা, ওই পিছনের বিলটা। তা যারা তো ট্রাকে করে বালি ফালি আনায় লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জি ফেঞ্জি পরে, হিমেশ রেশমিয়া কি ওরম এসেছিল না সেজে গুজে?
কথাটা শোনো, মানে ওই যে ওখানে যে দেখছো তো, প্রথমে ওটা কবরস্থান বানিয়েছিল, এবার কবরস্থান থেকে দেখলাম কবরস্থানে সেই পিলারগুলো কোথায় উধাও হয়ে গেছে জানি না, কবরস্থানে যেভাবে সেটা হতে পারে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভুতুরে কোনো কাণ্ড আছে? ও বাবা,
এবারই ভূত, এ দেখো ওখানে একটা ভূত আছে বসে, বুঝছো?
কোথায় কোথায়
কোথায় ভূত আছে?
দেখো,
কোথায়?
ও বাবা, এই রানুদি ভয় দেখাচ্ছে।
আমি ভয় দেখাচ্ছি না একদম।
সত্যি সত্যি
এই সিমেন্ট থেকে মানে দেখো ওগুলো তো বানিয়েছে না হয়েছে ভগবান জানে, তবে অনেক রকম বিভিন্ন জায়গায় বেরিয়ে দেখো, ঘরের মধ্যে দেখো ভূত, মানে সিমেন্টটা তুমি দেখলে ভয় লাগবে, কিন্তু মালিকের বাড়ি।
ভূত আছে চারিদিকে, তাই মানে ওই ধরনের। হ্যাঁ দেখলি মালিকের বাড়ি, মালিকটাকে যদি নামটা শুধু বলে দেন।
হ্যাঁ, মালিক হচ্ছে সর্বজাতির যে মালিক, সেই ভগবান ঈশ্বর মালিক।
একদম একদম। আর আরেকটা প্রশ্ন, এগুলো করার আগে আপনাকে দেব জিৎ কারোর সাথে কখনো কথা আছে?
একদিন তো সবসময় রেডিওতে কথা বলে, সবসময়
দেব সবসময় আপনার সাথে কথা হয় রেডিওতে?
রেডিওতে?
রেডিওতে কথা হয়, মানে আমার সঙ্গে ডাইরেক্টলি না, মানে তাকে আমি দেখেছি, তার সঙ্গে দেখা হয়েছে, সে তো একে দুসরাকে দেখেছি এবং হেসেছি, কথা বলেছি, কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, যদি এক কথা, হ্যাঁ রানুদি, ধরে নাও তোমাকে দেবের সিনেমার নায়িকা, দেবের নায়িকা হিসাবে সুযোগ দেওয়া হলো, জিতের নায়িকা হিসাবে সুযোগ দেওয়া হলো, মিঠুন চক্রবর্তী আর চিরঞ্জিত, এদের নাম শুনেছো তো?
কিন্তু
তুমি কার নায়িকা হিসাবে যেতে চাইবে? তোমার পছন্দ কে?
আমি দেব তো খুবই পছন্দ করি, দেব।
তো চলো, রানুদি এখন নাচছে, গান চালাচ্ছি, যে গান শুনে শুনে তুমি তোমার মনের মতো করে নাও, যেরকম গা লাগে। তো রানুদি যে শুধু নাচ গান নয় অভিনয় পারে, সেটা আজকে দেখাবো। আমি কিছু ডায়লগ বলবো, রানুদি শুনে শুনে বলবে, আর চলো মজা হতে চলেছে। রানুদি প্রথমে মিঠুন চক্রবর্তীর একটা ডায়লগ বলবো, ঠিক আছে? ওই বলো, ওই মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
ওই
মামার বাড়ি।
ওই মারবো ওখানে, লাশ পড়বে শ্মশানে, মারবো ওখানে,
No, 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 no.
দ্বিতীয় ডায়লগ প্রসেনজিৎ চ্যাটার্জি, ঠিক আছে, নাম শুনেছো নিশ্চয়ই। মা আমি চুরি করিনি মা, বলো মা, মা আমি চুরি করিনি মা, এরকম ভাবে অ্যাক্টিং করে বলে দাও ওটা।
তুমি বলো, ওটা তোমাকেই মানাবে।
আচ্ছা মা, রানুদি বললো যখন আমি চুরি করিনি মা। তারপরে একটা মাতালের ডায়লগ, ঠিক আছে, বলো এই সেটা বড় কথা নয়, মাতালের মতো করে তুমি যে পারো দেখিয়ে দাও অ্যাক্টিং।
না না পারি না, মদ না আমি খাই না, সেজন্য পারবো না।
এটা বলবে না তাই তো? ঠিক আছে, একদম একদম, তাহলে এটা
মানে মদ না খেলে হবে না, ভালো ভালো।
মদ খাই না তো পারবো কি করে
রানুদি একদম সেটাই সেটাই,
আচ্ছা,
তাহলে?
ঠিক আছে। তারপরে এই ডায়লগটা একটা হেভি ডায়লগ, এই আমি জল ঢোড়াও নই বালি বোড়াও নই,
হ্যাঁ, ওই আমি জল ঢারো না, ঢোড়া না, বালি পোড়াও না, জল ঢারো না, ঢোড়া না, বালি পোড়াও না।
আমি জাত গোগরো।
না
হ্যাঁ হেভি হচ্ছে, হেভি হচ্ছে, দারুণ হচ্ছে, হ্যাঁ হেভি হচ্ছে, দারুণ।
যাত্রা
আমি জাত গোগরো, এরকম বলো,
তুমি ঠিক আছে বলো, আমি বলছি
বলো 100 বলে কথা শেষ। রানুদীপ কি সবাই চিনু, বলো 100 বলে কথা শেষ।
হ্যাঁ একশো বলে অনেকক্ষণ দিয়ে তোমার গা থেকে ওর গা দিয়ে কিন্তু সহ্য করা যাচ্ছে না।
এত বাজে গন্ধ বেরোচ্ছে আমাদের গা থেকে, এত বাজে গন্ধ। হ্যাঁ সত্যি দিদি যেটা বলেছে একদম, হ্যাঁ একদম যেটা সত্যি তাই,
সেটা সত্যি তাই বলছি।
বডি স্প্রে লাগানো দরকার না বিপুলদার? এই না, পার্থদার
দুজনেরই। হ্যাঁ
দাঁড়াও তাহলে নিয়ে আসছি। হ্যাঁ
দাদা বডি, দাদা ভাই বডি স্প্রে নিয়ে আসুক, রানুদি বডি spray নিয়ে
নিয়ে আসো। এই body spray, body spray.
পাথরের ভিডিওটা ভালো, পাথরের ভিডিওটা ভালো, পার্থর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
পার্থ ভিডিও। হ্যাঁ একদম, বলো লাইক করবেন,
ও
লাইক করবেন, কমেন্ট করবেন।
কমেন্ট করে দেবেন, রানুদির জয় হোক, একদম
রানুদির জয়,
যিশু মালিকের জয়।
জয়, মালিকের জয়।
মালিকের জয়, মানে ভগবানের জয়।
চলো বাবা বন্ধ কর।
চলো, হ্যাঁ এরকম মারো।